গুড মর্নিং, আমি বিপ্লব আর সঙ্গে মলি আছে।
অনেক নৌকা।
আমরা আজকে আমার ছেলের কলেজে যাচ্ছি। ছেলের আজকে থিওরিটিক লাস্ট পরীক্ষা। পরীক্ষা দিয়ে আমরা একটু বজবজের দিকে কোথাও বেড়াতে যাব, তার জন্যই বেরিয়েছি। সঙ্গে আমার শাশুড়ি মাও আছে আর বাপন বাপন আছে।
হ্যাঁ, বাপন তো আছেই।
আমরা এখন সেকেন্ড ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। অনেক জাম ঠেললাম, জাম ঠেলে এই কলেজে ঢুকছি। ওর এই হচ্ছে হসপিটাল ওদের। এসে গেলাম আমরা। এই হচ্ছে ওদের সব বড় বড় বিল্ডিং সব। এটা হচ্ছে জিমস লাইব্রেরি, পাশেরটা হচ্ছে college, M B B S M D college এটা। ছেলে আমার পরীক্ষা দিয়ে বেরিয়ে গেল। এখন আমরা বাওয়ালি ফার্ম হাউসের দিকে যাচ্ছি, সেখানে লাঞ্চ করব বলে। আমার ছেলের কলেজের থেকে সাত আট মিনিট লাগলো বাওয়ালি ফার্ম হাউস। দেখুন ভেতরে ঢুকছি। ছেলের আজকে থিওরিটিক্যাল পরীক্ষা শেষ হলো, তার জন্য আমরা এখানে লাঞ্চ করতে এসেছি ওকে নিয়ে। এটা হচ্ছে বাওয়ালি ফার্ম হাউসের রিসিপশন। আমাদের সিট বুক করা ছিল, এখান থেকে আমরা কনফার্মেশন করে তারপরে ডাইনিং হলের দিকে যাচ্ছি। এর ভিতর ঢুকছি।
এখানে ভাত আছে, পাঁপড় ভাজা, ঝুরো ঝুরো আলু ভাজা, ডাল, এটা মানে আলু তরকারি কিছু একটা হবে, আলু পটল, আলু পটল, আচ্ছা এটা বেগুন ভাজা, আর এখানে এই যে শসা স্যালাড আছে।
আলু পটল, আলু পটলের
আর অর্ডার দেওয়া হয়েছে, আচ্ছা যখন আসবে তখন আমি দেখাবো।
চিকেন আর মটন।
আর ভালো সুন্দর বেশ কাঁসা থালা বাটিতে খেতে দিয়েছে,
এর সঙ্গে অ্যাড করা আছে চাটনি, মিষ্টি আর পান। এর সঙ্গে, তাই তো?
থালির সাথে অ্যাড করা,
থালির সঙ্গে অ্যাড করা আছে। এমনি আলু পটলটা কেমন খাচ্ছ?
ঠিকই আছে, নুন টুনটাও ঠিকই আছে মোটামুটি।
কাঁকড়াটা ভালোই লাগছে, কাঁকড়াটা ঠিক আছে। মাছটা কেমন খেলে?
মাছটা ভালোই হয়েছে এমনিতে, একটু নুন নুন লাগছে, যেহেতু আমি নুন খাই না বলে মনে হয় আমার লাগছে।
আর মটনটা?
মটনটা একদমই পাতলা।
চিতল মাছের এটা খেয়েছো মিটটা?
হুম, তুমি একটা না ভালো খেতে, সবই ভালো খেতে, কিন্তু একটু একটু নুন বেশি,
ওটা কেমন লেগেছে? দাও একটু দাও। চিতল মাছের মিটটা দেখুন,
মানে এক্সট্রা করে নেবে না।
দেখ খেতে কেমন চিতল মাছের মুইঠা।
হুম,
না, ভালো করেছে। মটন নিলাম, দেখুন মটনটা একদম লাইট করে করেছে, তাই তো?
হ্যাঁ একদম স্টু বানিয়েছে।
জানি না এটা কেন এরকম হয়েছে, একদম ফিকার মতো হয়েছে।
না, এটা তোরা বানিয়েছে, বানাতে বলেছে, তাই জন্য তো বানিয়ে দিয়েছে।
ও ও মাংসটা একদম খুব সফট, সফট কিন্তু মাংসটা সফট, কারণ বানিয়েছে একটু পাতলা, যেহেতু আমরা বলেছি বলে পাতলা, তার জন্য পাতলা বানিয়েছে।
এই নাও।
আর এই চাটনি বাড়ির মতনই চাটনিটা।
হুম, বাড়ির মতো
আর পানটা কেউ খায়নি তো এখনও, পান আছে, মিষ্টি আছে, লাইম সোডা নিয়েছে।
ওটা আটকে যায় নোংরা।
হাত ধোয়ার জায়গা ভালোই সিস্টেম করা।
একবার দেখুন এটা, এটা কত সুন্দর, মানে দোতলা, এটা কিন্তু মাটির, মা ওই জন্য ওটাকে মাঠ হাউস বলা হচ্ছে। আর এটার নামও আছে হৃদ, হৃদি। পনটা দেখিয়েছো?
হুম হুম
তার মধ্যে কি সুন্দর শাপলাও হয়ে আছে, শালুক বলে যাকে আর কি, এটাকে শালুক বলে না?
সপ্তাহ হয়েছে। ও পদ্ম ফোটেনি,
না এটা পদ্ম না, এগুলো শালুক, শালুক হয়ে আছে।
সব শালুক, পদ্ম নেই কিছু।
হ্যাঁ না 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 পদ্ম না, এগুলো শালুক। খুব গাছগাছালিতে ভরা একটা সবুজ জায়গা, মানে ছুটি কাটানোতে খুব সুন্দর আসা যায়, এক দুদিন থাকা যায়। আর এমনি যদি কারোর মনে হয় সে ডে আউট করবে সেটাও করতে পারে। যেমন আমরা এসছি, আমরা ডে আউট করতে এসছি, হ্যাঁ এখানে লাঞ্চ করলাম, লাঞ্চটাও খুব ভালো খেয়েছি। আর বাড়িগুলো, মাঠ হাউসগুলো এত সুন্দর দেখতে, দোতলা করেছে, দারুণ লাগছে দেখতে, থাকলে কিন্তু বেশ ভালো হয়। আর ওদিকে ট্রি হাউসও আছে, চলুন আপনাদেরকে নিয়ে যাই। পুরো সুন্দর সবুজ, একদম ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। এটার নাম অনুভব। অভিসার, ওপরেরটা হচ্ছে অভিসার, দোতলাটা অভিসার আর একতলাটা হচ্ছে অনুভব। মানে প্রত্যেকটা মাঠ হাউসের আলাদা আলাদা করে নাম আছে, আর নামগুলো খুব সুন্দর, সব তালা দেওয়া আছে। আপনাদের দেখাতে পারলাম না আমি ভেতরগুলো খুলে। এটার নাম হচ্ছে গুহালিপি, এই মাঠ হাউসের নাম। মানে সে আদিম যুগে, আদিম যুগে যারা মানে সে গুহা থাকতো না, ওইরকম টাইপের করেছে। আর এই যে গেটটা যে বানিয়েছে ঠিক তাই, আদিম যুগের নর আর নারী, নর আর নারী। আর নামটাও খুব ভালো রেখেছে ওই জন্য, গুহালিপি। এই চারিদিকটা পুরো গাছে সাজানো, গাছগাছালিতে ভরা। এটা দেখো, এই যে গাছবাড়ি, গাছবাড়ি হচ্ছে ওইটা, ওইটা সামনেই মধুশালা, আহেরি। এখন গরমকাল বলে না মানে লোক কম, শীতকালে প্রচুর লোকজন হয়। দেখুন একবার কি সুন্দর লাগছে দেখতে, পুরো গাছের এর মধ্যে দিয়ে দিয়ে করেছে সিঁড়িগুলো, খুব সুন্দর। চেয়ার, চেয়ার আছে, চেয়ারের মধ্যে একটা মিনি আরাম করে ঘুমোচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর। মিনিকে একবার দেখিও, আরাম করে ঘুমোচ্ছে।
ঘুমোলো? এই যে হাঁসগুলো দেখো, রাজহাঁস, কত সুপুরি পড়ে আছে। এই যে সুপুরি পড়ে আছে, সুপুরি সুপুরি। আয়ুর্বেদিক ওষুধ, তার গাছও আছে। বয়রা, শতমূলী, সর্পগন্ধা, গায়নুরা, রামতুলসী, পদ্মগুলঞ্চ, আমলকি সব আছে। শ্বেত বিড়াল, বেড়াল না, আয়াপান, নাগালিঙ্গাম সব। বিশল্যকরণী, ভুঁই আমলা, থানকুনি, পুদিনা, আজওয়ান, লজ্জাবতী। আমি আজওয়ান ওই দিকটা দেখেছিলাম, ওইদিকে আমি দেখেছি। আশাওড়া খোলা আছে, বাচ্চাদের জন্যও আছে, বড়দের জন্য আছে। টেবিল টেনিস, ট্রেডমিলও পড়ে আছে, ক্যারাম সবই আছে। অন্তর্মহল, ঘড়িটা দেখো, কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে। ওই শীতকাল আসলে তোমার আবার ঠিক করে। এটাও গেস্ট রুম, কিন্তু এটার মনে হচ্ছে কাজ এখনো বাকি আছে। মানে গরমকাল বলে পুরো একদম রেনোভেশন করছে। এটাও খুব সুন্দর। সামনে লন, সন্ধেবেলা লনে ঘুরবে টুরবে সব কিছু করবে। এটাও খুব সুন্দর, জানলা খুললেই সব কিছু দেখতে পাবে, মানে ঘর থেকেই সব দেখতে পাবে পুরো।
না না আছে তো লোক অলরেডি, তো রুমটা দেখানো যাবে, চলো তো।
আছে, ও অলরেডি আছে আছে।
এখানে আমরা স্টে করতে এসেছিলাম, কিন্তু এদের এখন সব রেনোভেশন চলছে, এখন কোনো রুম ওরা ভাড়াতে দিচ্ছে না বা কোনো রুমই রেডি নেই ওদের বললো। তার জন্য আমরা এখানে খালি লাঞ্চ করলাম, লাঞ্চ করে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এই আমরা বাটানগর থেকে ব্রিজে উঠলাম। এই ব্রিজটা প্রায় আট কিলোমিটার ডিস্টেন্স, আট কিলোমিটার দূর, খুব বড় ব্রিজ। আর আমরা খেলাম, সেটা সম্বন্ধে বলি, মলি মলি বলছে।
বাউলি বাউলি ফার্ম হাউসে আমরা যে থালিগুলো খেয়েছি, থালিগুলোর নাম হচ্ছে ভূমিকা থালি। মানে এক একটা থালির দাম হচ্ছে তিনশো টাকা করে। ওই যেমন আমি তখন বলেছিলাম না, ভাত, মিক্সড ডাল, আলু পটলের সবজি, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর একটা করে মিষ্টি, পান, বেগুন ভাজা। এইটা ছিল ভূমিকা থালিতে।
আর এক্সট্রা করে আমাদের নেওয়া হয়েছে কাঁকড়ার ঝোল, সেটার দাম হচ্ছে চারশো আশি টাকা এক প্লেট। তারপরে কচি পাঁঠার ঝোল, ওটা স্টু টাইপের ছিল, পেঁপে দিয়ে করেছিল, চার পিস পাঁচশো নব্বই টাকা। আর চিতল মাছের মুইঠা, ওইটাও চার পিস ছিল, ওটা ছিল পাঁচশো আশি টাকা। আর ছিল লাইম ফ্রেশ লাইম সোডা, যেটা লাস্টে নিয়েছিলাম, ওটা আমরা চারটে নিয়েছিলাম তিনশো ষোলো টাকা, এক একটা নিয়েছে উনআশি টাকা করে। মোট আমাদের বিল হয়েছে তিন হাজার ছশো চৌত্রিশ টাকা।
এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, ছেলের পরীক্ষা হয়ে গেল, ছেলেকে নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। এই হোটেলে তো আজকে থাকতে পারলাম না, তার জন্য আমরা অন্য একটা হোটেলে যাব। আমাদের ইচ্ছা আছে একটু দূরে ট্রাভেল করে একটা হোটেলে যাব, সেখানে আমরা সেখানে এক রাত্রি কাটাবো, কাটিয়ে এর পরের ভিডিওটা সেটা আপনারা দেখতে পাবেন। আর আপনারা খুব ভালো থাকবেন এবং অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।